ধরুন একদিন সকালে আপনি ঘুম থেকে উঠে শুনলেন আপনাকে অবৈধ অনুপ্রবেশকারী বলে ঘোষণা করা হয়েছে। এটাই হল বিজেপির আসল পরিকল্পনা, যা তারা মতুয়া সম্প্রদায়ের জন্য সাজিয়ে রেখেছে। দু হাজার একুশ সাল থেকেই বিজেপি নাগরিকত্বের প্রতিশ্রুতিকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে কেবল আমাদের মতুয়া ভাইবোনদের ভোট পাওয়ার জন্য।
आप क्रोनोलॉजी समझ लीजिए।
দু হাজার একুশ সালে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সিএএ এর মাধ্যমে মতুয়া সম্প্রদায়কে নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন।
मैं आज आपको वादा कर कर जाता हूं कि आप दो मई को कमल फूल की सरकार बना दो, हर एक शरणार्थी को गले लगाकर सम्मान के साथ नागरिकता देने का काम ये भारतीय जनता पार्टी।
তবে মোদী সরকার দু হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত ওই আইনের অধীনে বিধি জারি করতে বিলম্ব করে। আবারও মতুয়া সমাজকে কাজে লাগানোর সুযোগ খুঁজতে তারা পরবর্তী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করেছিল। এখন নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বিজেপি বাংলায় এসআইআর চালু করেছে, সাইলেন্ট ইনভিজিবল রিগিং। সহজ ভাষায় বললে, পিছনের দরজা দিয়ে এনআরসি ঢোকানোর প্রচেষ্টা।
আগে যখন মানুষ ভোট দিত, মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করত। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার এখন পছন্দের ভোটার বেছে নিচ্ছে। আপনি ভাবুন, মানুষ বাছত সরকার, আর আজকে সরকার বাছছে ভোটার।
আর খোদ স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই তা স্বীকার করেছেন, প্রকাশ্যে ঘোষণা করেছেন, যারা ভারতে জন্মায়নি তাদের শনাক্ত করা হবে, ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে, তারপর তাড়িয়ে দেওয়া হবে। একই সঙ্গে বিজেপি ভুয়ো সিএএ শিবির চালাচ্ছে, নাগরিকত্বের প্রতিশ্রুতি দিচ্ছে টাকার বিনিময়। বিজেপি নির্লজ্জভাবে মতুয়া সম্প্রদায়ের আশা আকাঙ্ক্ষা নিয়ে খেলা করছে, কিন্তু তাদের দেওয়া হুমকি কোনো একটি সম্প্রদায়, একটি গোষ্ঠী বা একটি শ্রেণী পর্যন্ত সীমাবদ্ধ নয়। এটি আমাদের সাংবিধানিক অধিকারের ওপর সরাসরি আক্রমণ। আমরা এর বিরুদ্ধে আপাদমস্তক লড়ব শেষ নিঃশ্বাস পর্যন্ত।